Pattaya floating মার্কেটে বোটিং করছি, দারুণ লাগছে, দারুণ। কাশ্মীরের ডাল লেকে যেমন বোটিং করেছিলাম ঠিক সেই রকম লাগছে, দারুণ অনুভূতি, দারুণ। আজকে পাটায়াতে আমাদের ষষ্ঠ দিন, সিক্সথ ডে। আমরা বেরিয়ে পড়েছি Pattaya floating market যাওয়ার জন্য। আমাদের কাশ্মীরের ডাল লেকে যেমন floating market আছে, পাটায়াতেও তেমনি floating market আছে। ওখানে গিয়ে আমরা আজকে বোটিং করব আর ফ্লোটিং মার্কেটে মার্কেটিং করব। চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। টিকিট অলরেডি অনলাইনে কেটে নিয়েছি।
পাটায়ার অন্যতম আকর্ষণ Pattaya floating market. আজকে আমরা এসেছি Pattaya floating মার্কেটে। আমাদের সেন্ট্রাল পাটায়ার হোটেল থেকে সময় লাগলো তিরিশ মিনিট। গ্র্যাব ক্যাবে ভাড়া পড়লো আমাদের তিনশো ভাট। floating market এ প্রবেশের জন্য বিভিন্ন রকমের প্যাকেজ সহ টিকিট কাটা যায়। টিকিট অনলাইনেও কাটা যায়। সকাল নটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত floating market খোলা থাকে। এটা টিকিট কাউন্টার। বোটিং সহ আমাদের এন্ট্রি ফি লেগেছিল সাড়ে পাঁচশো ভাট জনপ্রতি, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় সতেরোশো টাকা। শুধুমাত্র এন্ট্রি ফি আড়াইশো ভাট। প্রবেশ করেই বিভিন্ন রকমের থাই ফাস্টফুডের দোকান দেখলাম। Fried insect, crocodile B B Q, grill crocodile. সারাদিন ঘুরে খিদেও বেশ ভালোই পেয়েছিল। ভাবলাম আমাদের দেশে চিকেনের আইটেম তো অনেক খেয়েছি, তাছাড়া থাইল্যান্ডে বেড়াতে এসে থাইল্যান্ডের খাবার খাবো না তা কি হয়?
ফ্রায়েড ইনসেক্টের মধ্যে অনেক আইটেম ছিল, fried grasshoppers, fried sago beetle, fried chrysalis, fried scorpion, fried cricket, Acheta domesticus. কিন্তু ওগুলো তো আর আমরা খেতে পারবো না। তবে চোখের সামনে অনেককেই এগুলোর স্বাদ আস্বাদন করতে দেখলাম। এই ফাস্টফুডগুলোর এত চাহিদা দেখে জানতে চাইলাম, এত পোকামাকড় এরা সংগ্রহ করে কিভাবে, এগুলোর প্রোডাকশনই বা কিভাবে হয়। মনে মনে ভাবলাম, আমাদের ওখানে যা আরশোলা আছে বিক্রি করলে একটা থাইল্যান্ড ট্রিপ হয়ে যেত। এদিকে খিদের যাতনায় প্রাণ ওষ্ঠাগত, তাই দুজনে এক প্লেট করে ক্রোকোডাইল বারবিকিউ নিয়েই নিলাম। কেমন স্বাদ বলে বোঝাতে পারবো না, তবে এক কথায় অসাধারণ। নিমেষের মধ্যে চিকেন মাটন সব ভুলে গেলাম। গ্রিল ক্রোকোডাইল এক পিসের দাম পঞ্চাশ ভাট, আর ক্রোকোডাইল বারবিকিউ এক পিস একশো ভাট। পূর্বে অভিজ্ঞতা ছিল না, এখানে এসে বুঝতে পারলাম কুমির যেমন মানুষ খায়, মানুষও কুমির খায়। দোকানদারের টাকা গোনা দেখে বুঝতেই পারছেন, সরি ভুল বললাম, টাকা তো নয় ভাট। বিক্রি বাটা বেশ ভালোই হয়েছে।
ลายร้อยหนึ่งอ่ะ
এটা ফ্লোটিং মার্কেটের এন্ট্রি পয়েন্ট, খুব সুন্দর সাজানো। এরা দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। একশো ভাটের বিনিময়ে এদের সাথে ছবি তোলা যায়।
Take a photo, darling.
ต่อหน่อยจะเป็นอะไรไป ความค่ะ Little Man เอาไหม Little Man
একটু পরেই বোটিং করব আমরা। আমরা এন্ট্রি ফি এবং বোটিং দুটোই নিয়েছি। আর এখানে মার্কেট রয়েছে, বেশ বড় মার্কেট, কিন্তু দাম অনেক বেশি। মানে ঘুরে দেখার পক্ষে ঠিক আছে, কিন্তু কেনার মতো নয়, অনেক দাম, অনেক দাম।
那你听我说什么？